বাজারে দ্রব্যমূল্যের যে পরিমাণে দাম দিন দিন বেড়েই চলেছে, খেয়ে পরে বেঁচে থাকাই যেন একটা যুদ্ধের নাম হয়ে গেছে। কলা এনে যদি কলার ছিলকাগুলোকে ফেলেই দিই তাহলে কি করে হয় বলুন তো? তাই এখন সংসার চালানোর দায়টা কিন্তু আমাদেরকেই নিতে হবে, সেটা যেভাবেই হোক। সুন্দর একটা রেসিপি যেহেতু হয়েই যায় তাই শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। কলার ছিলকাগুলোকে দেখুন ছোটো ছোটো করে কেটে লবণ হলুদ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এটা দেখতাম আমার আম্মা ছোটোবেলায় অনেক রান্না করতো। তো দেখুন কড়াইয়ে এখন কিছু মশলাতে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজ আর রসুন কুচি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই সঙ্গে এতে কিছুটা মশলা আমি অ্যাড করে দিচ্ছি। এতে এখন অ্যাড করে দিচ্ছি এলাচি ও দারচিনি, সামান্য পরিমাণে, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এই সবগুলো মশলা দিয়ে সুন্দর করে যখন এই কলার ছিলকার পেস্টটাকে ভাজা হয় তখন কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি হয়। তো ফেলে না দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সেই সঙ্গে একটি তেজপাতা। দেখুন এখন সবগুলো মশলাকে একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ফ্লেভার আসবে। শুধু 5 মিনিটের মধ্যেই এই রেসিপিটা আপনারা করে নিতে পারবেন। তো যারা যারা আগে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এই রেসিপির টেস্ট কেমন। আর যারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই কলা আনার পর এই কলার ছিলকার এই রেসিপিটা কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের যে হারে দাম বাড়ছে তাই কোনো কিছুই ফেলার সুযোগ নেই। আমাদেরকে নতুন নতুন রেসিপি খুঁজে নতুন নতুন করে রান্না করে পরিবারের সবার সাথে শেয়ার করতে হবে। তো দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ আরও একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন যে কলার ছিলকাটাকে পেস্ট করেছি সে পেস্টটাকে এখন এই মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় ওটা বেটে নিতে পারেন। তো দেখুন মশলার সাথে এখন কলার ছিলকার পেস্টটাকে ভালো করে নেড়েচেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু ঝটপট হয়ে যাবে কলার ছিলকার সুন্দর একটা রেসিপি। খেতেও কিন্তু গরম ভাতের সাথে দারুণ হয় এই রেসিপিটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা যারা খেয়েছেন আগে এই রেসিপিটা তারা তো নিশ্চয়ই জানেন, তো কমেন্টে জানাতে ভুলবেন না কাদের কাছে একেবারে নতুন মনে হলো এই রেসিপিটা। তো যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন আর পরিবারের সাথে শেয়ার করবেন। তো দেখুন উপর থেকে দিয়ে দিচ্ছি একটু টালা জিরার গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই সাথে 4টি কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি। তো দেখুন কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। যেহেতু ব্লেন্ড করেছি তাই একটু পানি পানি হয়ে গেছে, শিলপাটায় বাটলে কিন্তু আর এরকম হবে না। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন পানিটা টেনে আসবে তখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। বাস খুব ঝটপট কম সময় তৈরি হয়ে গেল কলার ছিলকার এই রেসিপিটা। খেতে কিন্তু দারুণ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে রেসিপিটা জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।